আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলের সঙ্গেই থাকুন। আপনারা যে জমিটা দেখছেন এটা হচ্ছে আমার লতিরাজ বারি একের ক্ষেত। দেখুন আমার গাছে কীরকমের লতি আসছে। আপনারা যারা এই লতিরাজ বারি ১ সম্পর্কে বিভিন্ন মন্তব্য করেন তাদের জন্য এই ভিডিওটা, যে আপনারা দেখুন যে আমাদের লতিরাজ বারি একের ক্ষেতে কি পরিমাণ লতি আসছে। ইনশাল্লাহ আপনারাও যদি সঠিক জাতটি সঠিক মানুষের কাছ থেকে নিতে পারেন তাহলে অবশ্যই আপনাদের ক্ষেতেও এরকমের ফলন আসবে। এখন আপনারা করেন কি, আপনাদের এলাকায় কোনো ভাই বা বন্ধুর কাছ থেকে চারা নিয়ে আপনারা পরে ফোন দেন, ভাই গাছে লতি আসছে না কি করব। এখন ভাই সে কি জাত দিয়েছে আপনার কাছে সেটা তো আর আমরা বলতে পারবো না। যদি আমাদের কাছ থেকে সঠিক জাতটা নিতেন, তারপরে আমরা যে পরামর্শ দিতাম সেই পরামর্শ মতো যদি আপনি চাষ করতেন, তখন আপনি বলতে পারতেন যে আমার খেতে কেন লতি আসছে না। আর আমাদের ভাই এটা এমন একটা জাত, যে জাতটা আপনি রোপণ করলে আপনি যদি পরিচর্যা একটু অল্পও করেন তাহলেও আপনার লতি হবে। হয়তো 100% হবে না, হয়তো 90% হবে। আর যদি আমরা যে পরামর্শ দেই, যে ফর্মুলায় আমরা চাষ করি, আমরা যে মেডিসিনগুলো ব্যবহার করি, এগুলো যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন 100% আমাদেরও যেমন ফলন হবে আপনারও ঠিক তেমনই ফলন হবে। তার জন্য হচ্ছে আপনাকে সর্বপ্রথম হচ্ছে জাত নির্বাচন করতে হবে। আপনি যখন একটা ক্ষেত করবেন অবশ্যই খেয়াল করবেন যে আপনি চারাটা যদি একটু বেশি দামেরও হয়, আপনি সঠিক জাতটা যদি নেন, ওই চারার টাকা লতি খেতে কিছুই না। 2 টাকা পিস মাত্র চারা, আপনার একটা গাছে 5 থেকে 6 কেজি লতি হবে, যারা বাজার মূল্য 300-350 টাকা। তাহলে 2 টাকা দিয়ে যদি আপনি একটা চারা কেনেন তাহলে কি আপনি লস হবে? আপনি তা না, আপনি একটু কম দামে যেখান থেকে চারা পাচ্ছেন সেখান থেকে নিয়ে পরে বছর ভরে বলেন যে ভাই লতি হয় না, এ হয় না, ও হয় না। এই জন্য আপনাদেরকে পরামর্শ দেবো, আপনারা যারা লতি চাষ করতে চান, যারা লতি চাষ করাকে একটা স্বপ্ন হিসেবে দেখেন যে আমি একটা জমিতে লতি করব, অনেক আশা নিয়ে করতে চান, অবশ্যই আপনারা সঠিক লোকের কাছ থেকে সঠিক জাতটা নেবেন, জেনে বুঝে নেবেন। ইনশাল্লাহ দেখবেন যে আপনার ক্ষেতে এরকমই লতি হবে। তাই যারা এখন লতি চাষ করতে যাচ্ছেন বা সামনে ধান কাটার পরে আপনারা লতি চাষ করার মতো আপনাদের জমি আছে, আপনারা অবশ্যই করতে পারেন। কারণ আমাদের এই জাতটায় অনেক ভালো ফলন, যেটা বিঘায় আপনি সপ্তাহে 8 থেকে 9 মণ লতি তুলতে পারবেন এবং এটা একটানা 10 মাস ফলন দিবে। তাই যদি আপনাদের এই জাতটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের কাছে চারা আছে। আর এমনি যদি কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে আপনারা ফোন দিবেন।